বংশধর হলো ইন্ডিয়ান, এটার বংশ মা দাদি হইল ইন্ডিয়ান, আমাদের দেশে এটা বড় হয়েছে বাংলাদেশে।
আচ্ছা, এটা কেমন দুধের?
এইটা আপনার এই মুহূর্তে বাচ্চার বয়স তেরো দিন, তেরো দিনে আমি বিয়াল্লিশ লিটার দুধ পাইতেছি।
এটা বিয়াল্লিশ।
দুধ আছে, দেখে শুনে নিবে, কোনো ই নাই যে পেটের ভিতরে আছে এত কেজি দুধ, ওইটা নাই, দেখে শুনে গাভী নিবে, তাইলে আর কেউ ঠকবে না।
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে।
একচল্লিশটার মতন বগনা আছে, ছয় মাস থেকে ধরে তেরো মাস পর্যন্ত।
একচল্লিশটা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আছেন না ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার খামারে আসলে তো আরো ভালো লাগে, শুধু গাবি আর গাবি, মাশাল্লাহ।
জি।
কতগুলো আছে এখন টোটাল?
এখানে গাবি বগনা প্রেগনেন্ট মিলাইয়া একশো বারোটা আছে, একশো বারোটা আছে আজকে।
একশো বারোটা, মানে এবার ভরপুর কালেকশন।
হ্যাঁ ভরপুর।
কেমন দুধের আছে সর্বোচ্চ?
কেমন তো সর্বোচ্চ বিশ লিটার থেকে ধরে আপনি পঁয়তাল্লিশ লিটার পর্যন্ত আছে এবার।
পঁয়তাল্লিশ লিটার
হ্যাঁ বড় মুন্ডি আছে পঁয়তাল্লিশ। আজকে মুন্ডির বয়স ছিল, বাচ্চার বয়স ছিল তেরো দিন, তেরো দিনে আপনি বিয়াল্লিশ লিটার অলরেডি টানতেছি, শিওর, একদম দেখে শুনে নিতে পারবে।
শিওর?
আর এই মুন্ডিটা হইল আপনার ইন্ডিয়ান বংশধর।
আচ্ছা, আমি আমিও এত লিটার দুধের গাভি দেখি না, আমিও আজকে দেখব।
হ্যাঁ হ্যাঁ দেখবেন এই যে বিকালবেলা দহন করবে, দেখবেন যে আপনি আঠারো লিটার আসবে বিকালবেলা।
বিকালে আঠারো।
বিকালবেলা গতদিন আঠারো লিটার আসছে মাসাল্লাহ দিলে।
আচ্ছা, না মাশাল্লাহ, তো দেখতেছি অসংখ্য গাভি আছে, মুন্ডি, তারপরে ফিজিয়ান, সব ধরনের জার্সি।
আর জি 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 হ্যাঁ মুন্ডি গাবি আছে এবার তিনটা, তিনটা মুন্ডি গাবি আছে, জার্সি গাবি আছে দুইটা, আর সব হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, বকনা আছে পাশাপাশি দেখলাম
হ্যাঁ বগনা আছে আপনার আপনার একচল্লিশটার মতন বগনা আছে, ছয় মাস থেকে ধরে তেরো মাস পর্যন্ত একচল্লিশটা বগনা আছে।
একচল্লিশটা। দর্শক বন্ধুরা, এই ধরনের গাভী এবং বকনা নিতে আপনারা কোথায় আসতে হবে সেটা জানেন। এটা হচ্ছে নীরব এগ্রো কমপ্লেক্স, যার ঠিকানা হচ্ছে কুমিল্লা নিমসার বাজার, চান্দিনার সাথে যে নিমসার বাজার রয়েছে সবাই চিনে। নিমসার বাজার এসে আপনাকে বলতে হবে কেমতলি স্কুলে, হ্যাঁ স্কুলের সাথেই একদম, যে কাউকে বললে হয়েছে বড় গরুর খামারটার সামনে আমি যাব।
ক্যাম্পতুলি হাই স্কুলের সামনে সাথে। হ্যাঁ যে বললেই হবে, ক্যাম্পতুলি হাই স্কুলের সামনে এসে বললেই হবে যে আমি এখানে যে একটা ফার্ম আছে এই ফার্মে যাব, বা আমাকে ফোনে কনফার্ম কন্ট্যাক্ট করে আসলেই হবে।
আচ্ছা, আপনার নাম্বারটাও আমরা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ আমার নাম্বার তো আছে।
তাহলে কি আমরা দর্শকদেরকে একটু দেখাবো?
হ্যাঁ একটু দেখান।
ঠিক আছে। মাশাল্লাহ, এটা কি দেখতে পাচ্ছি আমি?
জি এইটা হইলো আপনার অরিজিনাল মুন্ডি, এটা অরিজিনাল মুন্ডি, আপনার সাড়ে পাঁচ ফিট আছে হাইটটা,
দৈর্ঘ্য কত? ওরে বাহ,
এইটা সাড়ে পাঁচ ফিট হাইট, সাড়ে নয় ফিট আছে লম্বাটা, সাড়ে নয় ফিট।
লম্বা। ওই এটা কি ইন্ডিয়ান?
আপনি একদম এটার বংশধর হলো ইন্ডিয়ান, এটার বংশ মা দাদি হইলো ইন্ডিয়ান, আমাদের দেশে এটা বড় হয়েছে বাংলাদেশে।
আচ্ছা, এটা কেমন দুধের?
এইটা আপনার এই মুহূর্তে বাচ্চার বয়স তেরো দিন, তেরো দিনে আমি বিয়াল্লিশ লিটার দুধ পাইতেছি লিটার।
এটা বিয়াল্লিশ লিটার দুধ।
আমি আশা করতেছি আটচল্লিশ থেকে পঞ্চাশ হবে, তো আটচল্লিশ থেকে পঞ্চাশ না পঁয়তাল্লিশ লিটার ইনশাল্লাহ আল্লাহ রহমতে ইনশাল্লাহ হবে। এবং দেখে শুনে যা যে নিবে এই দুধটা দেখে শুনে নিতে পারবে।
মাশাল্লাহ, কি দেখতে পেলাম এটা আমি, এত বড় গাভী, পঁয়তাল্লিশ লিটার দুধের গাভী।
জি অরিজিনাল মন্ডি, কিন্তু অরিজিনাল মন্ডি, আবার সাথে বগনা বাচ্চা, সাথে বগনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা। এটা গলাটা কি? এটা তো পুরাই মানে একটা বক।
দেখেন কত বড় লম্বা মাশাআল্লাহ দিলে। দেখেন এই ছেলেটা কিন্তু সাড়ে পাঁচ ফিটের উপরে আছে, দেখেন এই যে সাড়ে পাঁচ ফিটের উপরে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি দেখতে পাচ্ছি?
এটা প্রথম বিয়ান দুই দাঁত।
দুই দাঁতের ফার্স্ট বিয়ান।
জি, বগনা বাচ্চা আছে সাথে, প্রথম বিয়ান দুই দাঁত বগনা বাচ্চা, সাড়ে পাঁচ feet high, double body.
মাশাআল্লাহ, Double body, সাথে বকনা বাচ্চা,
জি, বগনা বাচ্চা ডাবল বডি, সাড়ে পাঁচ ফিট দিছে হাই। আপনি পঁচিশ প্লাস দুধ আছে বর্তমানে রানিং, রানিং দুধ আছে, দেখে শুনে নিবে, কোনো ই নাই যে পেটের ভিতরে আছে এত কিছু দুধ, ওইটা নাই, দেখে শুনে গাভী নিবে, তাইলে আর কেউ ঠকবে না।
পঁচিশ প্লাস। আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে।
এটা প্রথম বাচ্চা দিছে দুই দাঁত।
দুই দাঁতের ফার্স্ট বাচ্চা।
হ্যাঁ, দুই দাঁতের প্রথম বাচ্চা দিছে ষাঁড় বাচ্চা। এটা মাজারা দেখেন কত বড় চৌড়া, সাড়ে পাঁচ ফিট আছে হাইট। দেখেন মাজারা দেড় হাত আছে চৌড়া।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখার মতো গরু।
হ্যাঁ, আজকে বাচ্চার বয়স হইলো, আজকে বাচ্চার বয়স হইলো আপনার ছয় সাত সাত দিনে পড়ছে।
কি বাচ্চার সাথে?
এখন ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এই মুহূর্তে বিশ প্লাস আসতেছে শাল দুধ, শাল দুধ দুই বেলা, মানে কালার এখনো সাদা হয় নাই।
শাল দুধ। মাশাআল্লাহ।
মানে এটা আমি আশা করতেছি আঠাশ থেকে তিরিশ কেজি হবে আর কি ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে।
সর্বোচ্চ কেমন আসতে পারে এটা থেকে? আঠাশ তিরিশ। সেটা কেমন দাম পড়বে?
এটা আলোচনা সাপেক্ষে কথা হবে এটার। এই বড় বড় ডাবল বডি বড় বড় যেই গাভীগুলো আছে এইগুলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা।
এইগুলো অ্যাভেলেবেল গাভী গরু তো আছে, কিন্তু অ্যাভেলেবেল ভালো মানের গরু অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
ঠিক। গাবি দেখতে পাচ্ছি,
জি,
দাঁতে কয়টা?
এইটা হলো ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে।
হুম,
হ্যাঁ, এখন দুধ আছে রানিং আছে তেইশ চব্বিশ আছে বর্তমানে রানিং, তেইশ চব্বিশ আছে রানিং।
তেইশ চব্বিশ। মাশাআল্লাহ। সাথে বকনা বাচ্চা,
না, এইটার হলো ষাঁড় বাচ্চা সাথে।
ষাঁড় বাচ্চা। কেমন দাম পড়বে এটা?
জি, এইটা দাম পড়বে আপনার, দামাদামি তো না, আপনার তিন লাখ তিরিশ হাজার টাকা দাম চাইছে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি
এই যে পরেরটা খুব সুন্দর গাবি দেখতে পাচ্ছি,
জি, এইটা এইটা প্রথম বাচ্চা দিচ্ছে, দাঁতে দুই দাঁত, হলস্টেন ফ্রিজিয়ান। এইটা ছাব্বিশ সাতাশ দুধ আছে বর্তমানে রানিং, ছাব্বিশ সাতাশ রানিং দুধ আছে মশলা দিলে, আর সাথে ষাঁড় বাচ্চা।
ছাব্বিশ সাতাশ। কেমন দাম পড়বে এটা?
এটা আলোচনা সাপেক্ষে, যেগুলো পঁচিশ লিটারের উপরে হবে এইগুলো আলোচনা সাপেক্ষে কথা হবে।
তারপরেরটা তো দেখতেছি আরো বড় উলান, এটা
জি জি, এইটা এইটাও আপনার দুধ আছে, আপনার পঁচিশের উপরে দুধ আছে, উপরে দুধ আছে।
পঁচিশের উপরে।
এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে। আমরা আরেকটা গাবি দেখতে পাচ্ছি, এটা
এইটা হলস্টিন ফ্রিজিয়ান, এটা প্রেগনেন্ট, এটা আরো এক মাস বাকি আছে, বাচ্চা দেওয়ার বাকি আছে এক মাস।
আচ্ছা আচ্ছা বাকি আছে না?
হ্যাঁ, এটা এটা এই মুহূর্তে নিলে আমি তিন লাখ টাকা রাখতে পারবো।
এটা কেমন দাম পড়বে? দাঁতে কয়টা?
এটা এখনো দাঁতে নাই, দাঁতে নাই।
এখনো দাঁতেই নাই। আচ্ছা, কেমন দুধ আশা করেন বাচ্চা দেওয়ার পরে?
এইটা ফার্স্ট ল্যাকটেশনে তো প্রেগনেন্ট গরু তো, তারপরেও আমি আশা করতেছি এটা যে পার্সেন্ট আছে আশা করতেছি আপনার বিশ থেকে পঁচিশের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, এদিকে তো আরো বড় বড় গাবি দেখতেছি,
যে এটাও হলস্টিন ফ্রিজিয়ান, এটা ছয় মাস প্রেগনেন্ট, ছয় মাস প্রেগনেন্ট।
ছয় মাস। আচ্ছা, এটা কেমন দুধ আশা করেন?
এইটা ফার্স্ট ল্যাকটেশনে আপনার তো চব্বিশ পঁচিশ এরকম আশা করতেছি, এখন বাকিটা আল্লাহ ভরসা।
কেমন কেমন দাম পড়বে এটা?
এই মুহূর্তে নিলে আপনি পড়বে এটা তিনের উপরে পড়বে এগুলো।
তিনের উপরে। এটা বাহ, বডি কি বিগ সাইজ বডি।
জি, এটা এটা হলো আপনার, এটা হলো অনেক বড় মানের একটা গাভী। আপনার মাশাআল্লাহ দিলে অনেক দেখেন আপনি, আমি তো গাভী ধরে না, এ দেখেন চৌড়া দেখেন, এটা কিন্তু হাইট হলো আপনার প্রায় সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা,
দেখেন একদম মাজারটা দেড় হাত চৌড়া চৌড়া আছে। এটা মাত্র সাত মাস শেষ, আট মাসে পড়ছে।
কয় দাঁতের?
এটা দুই দুইটা যাচ্ছে, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত। এত বড় গাভী, এটা কি বাচ্চা দিবে?
জি,
ফার্স্ট বাচ্চা?
এ ফার্স্ট বাচ্চা দিবে।
কেমন দুধ আশা করেন এটা থেকে?
এইটা তো আমি আশা করতেছি তিরিশের উপরে হবে আর কি ইনশাল্লাহ, যদি আল্লাহ দেওয়া যায় আর কি।
আচ্ছা, এটা দেখে শুনে নিবে না?
হ্যাঁ দেখে শুই না, এটা যারা চিনবে তারাই নেবে এইগুলা।
এই গাভীটা তো দোহন করলো দেখলাম একটু আগে।
না, এটা দহন করে নাই, এইটা হলো আপনার প্রেগনেন্ট।
আচ্ছা, এই পাশেরটা মনে দোহন করছে।
এইটা হ্যাঁ পাশেরটা দহন করছে, ওইটাও প্রেগনেন্ট। এইটা আপনার প্রথম বিয়ানে আমি দুধ পাইছি, এটা থেকে আমি ছয়ত্রিশ পর্যন্ত পাইছি, ছয়ত্রিশ।
ছত্রিশ, মাশাআল্লাহ,
এইবার সেকেন্ড বাচ্চা দিবে, এখন আট মাস রানিং চলতেছে।
আট মাস রানিং।
হ্যাঁ
এটা থেকে কেমন দুধ আশা করেন?
জি,
এটা থেকে এই এবার কেমন দুধ আশা করেন?
এইবার আমি তো আশা করি চল্লিশ প্লাস হবে ইনশাল্লাহ প্লাস।
চল্লিশ প্লাস।
এইগুলা যারা নিবে দেখে শুনে আইসা আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এই বড় বড় বিগ সাইজগুলা, যেটি বেশি দুধের গাভী, এটা আলোচনা সাপেক্ষে আইসা দেখে শুনে নিবে।
ঠিক আছে, দেখতেছি মাশাআল্লাহ
যে এটা প্রথম বিয়ান দুই দাঁত, প্রথম বিয়ান দুই দাঁত, হ্যাঁ দইল, প্রথম বিয়ান দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁতের,
এটা দুধ আছে একুশ বাইশ দুধ আছে, এটার সাথে ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা এটার? ষাঁড় বাচ্চা।
জি,
এটা কেমন দুধ টানতেছেন?
এইটা থেকে বাইশ তেইশ দুধ পাইতেছি।
বাইশ তেইশ। কেমন দাম পড়বে এটা?
জি, এটা এই মুহূর্তে যদি নেয় তাহলে আমি তিন লাখ তিরিশ পর্যন্ত রাখতে পারবো।
পরের
রানিং দুধ কিন্তু এটা, এটা কিন্তু এই না বাচ্চা এমন না দুধ হবে না।
এই যে এইগুলা,
এইগুলা বিষের উপর আছে, এটি পেটে বাচ্চা আছে, এইগুলো আলোচনা সাপেক্ষে।
পরেরটা আলোচনা সাপেক্ষে
যে হ্যাঁ এই যে হ্যাঁ এইটা দেখেন, এইটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে চার দাঁত, সেকেন্ড বাচ্চা দিচ্ছে চার দাঁত। এটা দুধ আছে আপনি ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ।
এটা আলোচনা সাপেক্ষে আইসা দেখে শুনে নিতে পারবো আলোচনা সাপেক্ষে।
যে দোহন করতেছে, কেমন দুধ বিকালে?
জি, এই এটি বিশের উপরে দুধ আছে দুনোবেলা, এবার পেটে বাচ্চা আছে।
পেটে বাচ্চাও আছে, মানে
জি জি, পেটে বাচ্চা আছে। এটি বিকেলবেলা এখন দুধ আসবে আট লিটার নয় লিটার করে আসবে।
আট নয় লিটার।
জি,
সর্বোচ্চ কেমন দুধ আসে দুই বেলাতে?
এক এই মুহূর্তে পাইতেছি বিশ একুশ পাইতেছি আর কি।
বিশ একুশ।
জি, এটা পেটে বাচ্চা আছে তো, তো আইসা যদি কেউ দেখে পছন্দ করে তো আলোচনা করে নিবে, দশ টাকা কম বেশি যেন থাকবে না।
কেমন দাম পড়বে এরকম একটা গাভীর? এটা কি মুন্ডি?
হ্যাঁ, এটা এটা মন্ডি, এটা এটা দুধ দহন করে ফেলছে, এখন তো বিকেলবেলা তো, হ্যাঁ বিকেলবেলা দুধ দহন করে ফেলছে।
এটা তো দোহন করছে। হুম হুম,
এটা দুধ আছে আপনি বিশ প্লাস আছে দুধ, বিশ প্লাস প্রথম বিয়ান।
বিশ প্লাস। এটা কেমন দাম পড়বে?
এটা নিয়ে যদি নেয় তাইলে আমি এটা থেকে রাখতে পারবো তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ। এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
জি হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিচ্ছে দুই দাঁত।
দুই দাঁতের।
জি জি, এটার সাথে হইলো বগনা বাচ্চা, বগনা বাচ্চা।
কি বাচ্চা দিল এটার সাথে? বকনা বাচ্চা,
এটা পঁচিশ প্লাস আছে দুধ।
পঁচিশ প্লাস।
জি, এটা আলোচনা সাপেক্ষে আইসা কথা বলবে।
এটা কেমন দাম পড়বে? আলোচনা। আর এটা তো মানে আপনার সেই বিখ্যাত বকনা, এটা এখনো
হ্যাঁ জি জি, এই যে সাড়ে পাঁচ ফিট হাইট আছে, দাঁতে নাই এখনো, এটা আট মাসে পড়ছে প্রেগনেন্ট।
এখনো দাঁতেই নাই। আচ্ছা মাশাআল্লাহ, দেখার এটা পাছাটা পিছনের সাইডটা একটু দেখাই দে দর্শকদেরকে খালি।
এটা সর্বোচ্চ মানের গাভী, এটা এটা বললেই না, এটা যারা চিনবে তারাই তারাই কিনবে। এটা মানে এক হাজারের মধ্যে একটা, একটাই বাংলাদেশের মধ্যে দশটা থাকলে এর মধ্যে একটা আছে এটা।
আচ্ছা আচ্ছা, কেমন দুধ হতে পারে এটা থেকে?
এইটার এটার যে এটার যে রেকর্ড আছে, এটা মা বোনের যে রেকর্ড আছে, এটার আগের বোনটা দুধ আসছে আপনার বিয়াল্লিশ পর্যন্ত আসছে ফার্স্ট ল্যাকটেশনে।
মাশাআল্লাহ,
আর এটা দাঁতে নাই, এখন সাত মাসে আট মাসে পড়ছে, না দাঁতে নাই।
এখনো দাঁতেই নাই, কত লম্বা হয়েছে
এটা এটা হাইট আছে, হ্যাঁ এটা হাইট আছে আপনার পাঁচ ফিট পাঁচের মতন আছে হাইট।
মাশাআল্লাহ।
মাসাল্লাহ দিলে আল্লাহ যদি বাঁচায়, এটা বাচ্চা দোক বা আর কেউ যদি শখ করে নিতে চায়, জাত উন্নয়ন করতে চায়, তাইলে আইসা দেখা শুই না কথা বলে নিতে পারবে।
জার্সি আছে
হ্যাঁ হ্যাঁ যাত্রী আছে, এটা দাঁতে নাই, আদাত আদাত এখন আঠারো লিটার দুধ আছে রানিং।
আদাতের। আচ্ছা, কেমন দামে এটা?
এইটা এটার সাথে আমার বগনা বাচ্চা আছে, কেউ যদি নিতে চায় তাইলে এই মুহূর্তে আমি দাম চাই দুই লাখ আশি হাজার, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এই যে এইদিকে দেখতে পাচ্ছি
জি, এটাও প্রথম বাচ্চা দিছে দুই দাঁত, দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতের।
এইটা পঁচিশ প্লাস দুধ আছে বর্তমানে রানিং।
হুম হুম, কেমন দাম পড়বে এটা?
এইটা এই পঁচিশ প্লাস যেগুলো এই আলোচনা সাপেক্ষে নেবে, কারণ পঁচিশ প্লাস শুধু দুধ হলে হবে না, এটার বয়সটা দেখবে, এটা টাকচার দেখবে, বা বাচ্চারা দেখবে, সব কিছু মিলেই কিন্তু একটা দাম হয়।
তারপরটা
হ্যাঁ, তারপরে এটা বীজ দেওয়া আছে, এটা দুধ আছে বাইশ লিটার দুধ আছে বর্তমানে রানিং। পেটে পেটে আশা করে চেকে আসে নাই, চেক দেই নাই, তা আশা করে এত চেকে আসতে পারে আর কি।
বাইশ লিটার।
যদি কেউ নেয় তাহলে আইসা দেখে চেক দিয়ে যদি হয় তাহলে কথা বলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এদিকে তো আরো আছে মাশাআল্লাহ,
জি, এটা প্রথম বাচ্চা দিছে দুই দাঁত, এটাও দুধ আসে পঁচিশ প্লাস, পঁচিশ প্লাস।
পঁচিশ প্লাস। এটা আইসা দরদাম করে নিবে।
এটা আইসা দেখে দরদাম করে নেবে, নিতে পারবে বগনা বাচ্চার সাথে।
আচ্ছা এটা,
এটাও বগনা বাচ্চা, এটা দ্বিতীয় বাচ্চা দিছে চার দাঁত, এটাও ছাব্বিশ সাতাশ দুধ আছে বর্তমানে রানিং।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, বড় সড়ো গাবি।
জি জি
পরে মাশাআল্লাহ, এদিকে কি আপনার বকনার কালেকশন?
জি, এইগুলো হলো বগনা কালেকশন, এইগুলো বগনা। এখানে এই এই সিরিয়ালের মধ্যে আপনার তিনটা বীজ দিয়ে দিছি, তিনটা বীজ দিয়ে দিচ্ছেন।
তিনটায় বীজ দিছেন।
আবার কিছু বাছুর হিডিও আসছে, বীজ দেয় নাই, এত নেক্সটে আসলে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, এটা এগুলো বয়স কেমন?
এইগুলোর বয়স হলো আপনার দশ মাস বারো মাস এরকম বয়স এইগুলা।
এগুলো মায়ের দুধের রেকর্ড কেমন?
মায়ের দুধের রেকর্ড খুবই ভালো, সবগুলোই আপনার পঁচিশ তিরিশ পঁয়ত্রিশের উপরে মায়ের রেকর্ড। আর এই বাছুরের পার্সেন্ট দেখেন আপনি, এই যে অনেকে তো বলে যে এইটা, এই যে দেখেন মাজা দেখেন, একদম চামড়া রসুনের চামড়ার মতন পাতলা, সাইজও ভালো এবং খুব ভালো মানের।
আচ্ছা আচ্ছা, হুম হুম, না সাইজও তো ভালো মাশাআল্লাহ।
যদি কোনো ভাই যদি নিতে চায়, বগনা দিয়ে ফার্ম করতে চায়, আমার এখানে আসবে, আইসা দেখে আমার এখানে তিনটা ক্যাটাগরির বাছুর আছে।
একটা হইলো রেডি বগনা, আরেকটা হইলো দুই মাস পরে হিটে আসবে, আরেকটা চার মাস পরে হিটে আসবে।
হুম হুম
এইগুলো দেখে শুনে তারপরে নিতে পারবে এবং খুব ভালো পার্সেন্টেজ, খুবই ভালো পার্সেন্টেজ মাশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখতেছি মাশাআল্লাহ ভালো ভালো বকনা আছে।
এটা নিজেরটা নিজে বলাটা ঠিক না, খুবই ভালো। আপনি মনে করেন যে সারা দেশ ঘুরে আইসা দেখুক, তারপরে আমার এখানে আইসা দেখুক, হ্যাঁ এরপর আইসা বগনা নোক।
এ বকনা নিয়ে যাক নাকি? মাশাআল্লাহ, এই সিরিয়ালে তো শুধু বকনা আর বকনাই দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই এই সিরিয়ালে যা আছে এখানে ছাব্বিশটা বগনা আছে, দেখেন আপনি এখানে আপনি দশ ছাব্বিশটা আছে এই সিরিয়ালে বগনা, খুব ভালো পার্সেন্টের বগনা।
ছাব্বিশটা। হুম হুম
যে আসবে আইসা দেখে নির্বাচন করবে, যে না দেখে কোনো নির্বাচন না। আপনার একটা দাম হয় কিসের উপরে, একটা পার্সেন্টের উপরে দাম হয়।
হুম হুম
যেমন শুধু বগনা হইলে তো হইতো না, শুধু সাদা কালো হইলেই হলস্টেন ফ্রিজিয়ান না, এটা জাতমান লাগবে। এটার মনে করেন যে আপনার জেনেটিকের ই বুঝতে হবে যে এটার মা বাপের কি বংশধর বা ফার্মের থেকে নিবে। আর সব আর সবচেয়ে বড় ব্যাপার হইলো কি, আমার ভ্যাকসিনেশন করা, ভ্যাকসিন করা আছে, হ্যাঁ সবগুলো আমার ফার্মে, যে কোনো ফার্ম থেকে নেবে, নিরাপদ থাকবে, ভ্যাকসিন করা থাকবে।
কত সুন্দর সুন্দর বকনা দেখতেছি সবগুলাই।
শুধু আমার ফার্ম না, অরিজিনাল যাদের ফার্ম আছে, যাদের অরিজিনাল যাদের ফার্ম আছে তারা সবাই ভ্যাকসিন করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কারণ কেউ এই দশ টাকা বিশ টাকা বগনা বিক্রি করার জন্য তার ফার্ম ধ্বংস করবে না।
সব বয়সী বকনাই দেখতে পাচ্ছি আপনার খামারে।
সব বয়সী বগনা আছে, আমার ছয় মাস থেকে ধরে আছে, ছয় মাসের বগনা আছে আমার ওই যে ইয়ার ভিতরে বগনা এবার আছে উনপঞ্চাশটা বগনা আছে, হ্যাঁ উনপঞ্চাশটা বগনা আছে।
বকনা টোটাল কতগুলো? এত বকনা? উনপঞ্চাশটা বকনাই আছে শুধু।
দেখেন আপনি নিজের চোখে দেখে যান।
হুম হুম না মাশাআল্লাহ, অনেক বকনা দেখতেছি দুই পাশে। অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
তারা আসবে কুমিল্লা নিমসার বাজার, কুমিল্লা নিমসার বাজার আসবে। নিমসার বাজার থেকে দক্ষিণ দিকে একটা রাস্তা আছে বরুড়া রোড, এই বরুড়া রোডের মাথা থেকে সিএনজি বা অটোতে উঠবে, বললে হবে যে ক্যাম্পতলি হাই স্কুলের সামনে, বা আসার আগে আমাকে ফোনে কন্ট্যাক্ট করে আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় ব্যাপার হইলো আমার এখানে এবার যে গাভী আছে, আমি তো সবসময় রানিং দুধের গাভী বিক্রি করি, প্রেগনেন্ট তো আর বিক্রি হয় না।
আয়সা দেখা শুনে নেবে সবচেয়ে ভালো।
হ্যাঁ আইসা দেখিয়া শুইনা নিবে, সব রানিং দুধের গাভী।
আচ্ছা আচ্ছা, বকনা আছে সেটা আয়সা দেখে নেবে।
আর হ্যাঁ বগনা আছে, প্রেগনেন্ট আছে, আইসা দেখে শুনে নিবে। আর আমার মোবাইল নাম্বার হইল zero one seven double zero seven six two six four one.
আপনার মোবাইল নাম্বারটা বলেন।